হ্যালো বন্ধুরা, কেমন আছো? তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। তো আমরা আজকে দেখাবো পালসারেতে হাইড্রোলিক অয়েল সিল কীভাবে লাগাই। এটা প্রায় মেকানিক একটু ভুল করে, যারা নতুন মেকানিক। সেদিনে যেমন আমার নিজের গ্যারেজেরই ঘটনা, আমার কাছে যে কাজ করছে সে একটু ভুল করে দিয়েছিল। তো যাতে না ভুল হয়, তো কীভাবে হাইড্রোলিকটা অয়েল সিলটা লাগাবে তো দেখাবো তোমাদিকে। তো প্রথমে এই যে দেখছো, এই ছোটো স্প্রিংটাকে প্রথম লাগিয়ে নেবে, তারপরে এই যে রডটা আছে, তারপরে রডটা দেবে। রডটা দেওয়ার পরে তোমরা এই যে সকেটটা আছে, সকেটটা দিয়ে নিলে। সকেটটা লাগানোর পরে আমরা প্রথমে এটাকে লাগিয়ে নেবো। প্রথমে অনেকে যেটা ভুলটা করে যে প্রথমেই এই অয়েল সিলটা, এই যে ওয়াশারটা আর এটা প্রথমে ঠুকে দেয়। তো এটা প্রথমে ঠুকে দিলে আর তোমরা ঠিকঠাকভাবে হাইড্রোলিকটাকে সেটিং করতে পারবে না। তো এটাকে এখন লাগানো যাবে না, এটাকে এখন রেখে দিলাম। তো প্রথম এইটাকে আগে লাগিয়ে নেবো। এটাকে লাগানোর পর আমরা নাট দিয়ে হেলাঙ্কি বোল্টটা যেটা আছে ওটাকে লাগিয়ে নেবো। তো এরপরে আমরা প্রথম এই যে গোল কলারটা আছে এটাকে প্রথম লাগাবো, তারপরে এই ওয়াশারটাকে দেবো। তো এটাকে ঠোকার জন্য একটা স্পেশাল একটা আপনাদেরকে এরকম একটা পাইপ বানিয়ে নিতে হবে, যাতে সুবিধা হয় ঠোকার জন্য। তো পারফেক্ট বসে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। তো ওয়াশারটাকে দিয়ে দিলাম। এবার হাইড্রোলিক অয়েল সিল লাগাবো। তো অয়েল সিল সবসময় জেনুইন লাগানোর চেষ্টা করবে, কারণ নাহলে কেটে যাওয়ার ভয় থাকে বেশি। তো হালকা করে এতে অয়েল দিয়ে দেবো, যাতে ভালোভাবে সেটিং হয় অয়েল সিলটা। এরপরে স্প্রিংটা দিয়ে নেবো।
তো আমাদের হাইড্রোলিকটা এভাবে লাগাতে হবে। তো এর মধ্যে এরপরে 175 ml hydraulic oil add করবো, তারপরে দেখি হাইড্রোলিকটা আমাদের। তো তোমরা দেখতে পাচ্ছ আমরা 175 ml oil নিয়ে নিয়েছি। তো এটা দিয়ে দেবো। তো আমাদের হাইড্রোলিকটা কমপ্লিট, তোমরা দেখতে পাচ্ছ। তো এইভাবে তোমরা হাইড্রোলিক ফিটিং করবে পালসারের। তো ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটাকে একটু লাইক করবে আর চ্যানেলটাকে একটু ফলো করে দেবেন। তো চলুন পরের ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা করছি।